সবাই একটু দাঁড়িয়ে আছেন, কিন্তু আমাদের এখানে অনেক আর কথা বলার সময় বাকি আছে, সবার পেটে ক্ষুধা, সেজন্য হয়তো একটু তাড়াহুড়ো বেশি। আমরা তো একটি দিন, আজকে একটি দিন একটু কষ্ট দেব, একটু সহ্য করে নেবেন। পরিচয় দেওয়ার কিছু নেই, শুধু একটি জিনিসই বলতে চাই, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। এই স্লোগান নিয়ে এই মিশা সওদাগর মনোয়ার হোসেন ডিপজল পরিষদে আমার ওস্তাদ সহ যারা আছে, আমিও আছি, সবাইকে ভোট দিয়ে প্রমাণ করে দেন যে আপনারাও কিছু পারেন, আপনারাও কিছু পরিবর্তন করতে পারেন। আমরা যারা সম্মানিত ভোটার সদস্য, কিছুক্ষণ আগে শুনেছেন আমাদের নতুন আপা, তাকে ঢুকতে হলে পারমিশন লাগবে। তাহলে আপনার কি লাগবে? আপনার কি লাগবে? পারমিশন না, এফডিসির গেটে ঢুকতে পারবেন না। যদি এফডিসির গেটে ঢুকতে না পারেন, আমাদের ডিপজল ভাই তার দরজা খোলা থাকবে সব সময়। এবং আজকে যে এফডিসি বলছেন, ডিপজল ভাই তো তার আগেই একটা এফডিসি খুলে রেখেছে, ফুলবাড়ি। আপনারা জানেন, সবাই জানেন যারা কাজ করেছে, আমাদের দ্বিতীয় এফডিসি কিন্তু ফুলবাড়ি ডিপজল ভিলা কাজ করেছেন, সবাই কাজ করেছে কম বেশি। আমরা কিন্তু দ্বিতীয় এফডিসি আমাদের এটা ছিল, আমরা কাজ করেছি। ডিপজল ভাই সবচাইতে প্রথম যিনি বাংলাদেশে একসাথে 5টি ছবির মহরত করেছে, আর কেউ কিন্তু করেনি। পরে তারা দেখেছে ডিপজল ভাই কেন নির্বাচন করবে, আর যেহেতু ডিপজল ভাই নির্বাচন করতে এসেছে, তার অপোজিশন যে দাঁড়িয়েছে তার জন্মদাতা হলো ডিপজল ভাই। তার উচিত ছিল বসে যাওয়া, তাকে অনার করা, করেনি। তাকে কি বলা যায়? আমরা এখানে বেদবের, যারা বেদব বা যারা সম্মান দেয় না তাদেরকে কিন্তু প্রশ্রয় দেই না। আমরা সম্মান দিতে শিখেছি, আমরা সম্মান কিভাবে দিতে হয় আমরা আমাদের সেই জসিম ভাই বলেন, পারভেজ ভাই, সোহেল রানা বলেন, আমার ওস্তাদ rubel ভাই বলেন, তাদের কাছ থেকে শিখেছি কিভাবে একজন সিনিয়রকে সম্মান দিতে হয়, কিভাবে একজন জুনিয়রকে স্নেহ দিতে হয়, ভালোবাসা দিতে হয়। তাদের সাথে আমরা কাঁধ মিলিয়ে কাজ করেছি, আমরা সেভাবেই আমরা কাজ করতে চাই। আমরা এখান থেকে কিছু নিতে আসিনি, আমরা কখনো নেইনি। আমরা চলচ্চিত্রের ইন্ডাস্ট্রির সাথে কাজ করেছি, সবসময় করেছি, এখনো করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই পরিষদকে বিজয় করে দেখিয়ে দেন, একটা ইতিহাস সৃষ্টি করে দেন।
আমি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছি। এখানে অনেক কিছু কাজ করার আছে। আগে বিগত দিনে অনেকেই সম্পাদক পদে কাজ করেছে, কিন্তু তার পদ থেকে কি কাজ করতে হয় অনেকে জানে না। ওই প্যানেলে অনেকে দাঁড়িয়েছে, তার কাজ কি, তার পদটা কি, এই সম্বন্ধেই জানে না। আমরা এখানে যারা আছে তারা যখন দাঁড়াবে বা কোথাও যাবে, পাশে যারা আছে তারা দাঁড়িয়ে যাবে, স্যালুট করবে, কারণ তারা এটাকে ওন করে। তারা এক একজন ইন্ডাস্ট্রি, তাদেরকে পরিচয় করিয়ে দিতে হবে না। তারা গেলেই বলবে, সালাম দিয়ে বলবে ভাই। আর আগে এখন যারা দাঁড়িয়েছে অন্য প্যানেলে, তাদেরকে পরিচয় দেওয়া লাগবে। আমি চলচ্চিত্রের একজন ভোটার, যিনি আজকে ভোটার হয়েছে তিনি প্রার্থী। সেম, এটা খুব দুঃখজনক। যাই হোক, আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আমার প্রাণের ভাই, আমার যাদের সাথে আমরা মেরেছি, ফাইট করেছি, ব্যথা দিয়েছি, কষ্ট দিয়েছি, তাদের কাছে সবসময় আমাদের ক্ষমা থাকবে, ভালোবাসা থাকবে। আর যাদের সাথে ডান্স করেছি তাদের সাথে তো আনন্দই করেছি, তারপরেও শুভকামনা এবং অল সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলেকজান্ডার বো আপনাকে। এবার মঞ্চে ডেকে নিচ্ছি জয় চৌধুরীকে। জয় চৌধুরী একটু নাতিশীতৃপ্ত বক্তব্য দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমার চলচ্চিত্রের সকল শিল্পী, সিনিয়র ভাই বোন, ডিরেক্টর এবং কলাকুশলী সবাইকে আসসালামু আলাইকুম। আসলে ছোটখাটো অভিনয় করি, কিন্তু আমি বক্তা না, বক্তৃতা দিতে পারি না। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সবচেয়ে আগে বলবো যে মনটা খুব খারাপ। কারণ হলো সিয়াম সাধনার মাস রমজান মাস, একটি মাস চলে গেছে। ডিপজল ভাইয়ের নেতৃত্বে, মিশা সওদাগরের নেতৃত্বে আমরা একটা মাস এফডিসিতে ডিপজল ভাই ইফতারের আয়োজন করেছিল। 30টা রোজা আমিও রেখেছি এবং আমার শিল্পী ভাই বোনেরা যারা রোজদার ছিল তাদের সাথে আমি আমার ফ্যামিলির সাথে 30টা রোজা করেছি। একটি রোজা আমার ফ্যামিলির সাথে আমি করতে পারিনি, কারণ আমার ফ্যামিলি, আমি বিয়ে করেছি 35 বছর, আমার চলচ্চিত্র 42 বছর, এটাই আমার ফ্যামিলি। চলচ্চিত্রকে ভালোবাসি, এই জন্য 30টা রোজা আমার শিল্পী ভাই ও বোনদের সাথে করেছি। এবং শুধু আমি না, আমার ফুল প্যানেল, আমার প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সবাই একসাথে আমার ভাই বোনেদের সাথে রমজান মাসে ইফতার করেছে। খুব আনন্দতে একটা মাস চলে গেল। জানি না সামনে রমজান আমার কপালে আছে কিনা, এটা আল্লাহ জানে। আমি নিজেও একটু অসুস্থ, রিং পরানো প্রবলেম। আমি 2 বছর নির্বাচন করিনি, এবার দাঁড়িয়েছি মিশা সওদাগর মনোয়ার হাসান ডিপজল প্যানেলে কোষাধ্যক্ষ পদে। আমি চাই আপনাদের কাছে জোর অনুরোধ, যেমন একটা মাস রমজানে আমরা সবাই মিলে আনন্দ করে একটি মাস চলে গেছে, বুঝতেও পারিনি। তো ভাই আমরা কি চাই না সবাই মিলে মাত্র 2টা বছর দেখতে দেখতে চলে গেল, আবার সেই সবাই আনন্দের সাথে করতে পারবো? 2টা বছর দেখতে দেখতে চলে যাবে। আমাদের মিশা সওদাগর এবং ডিপজল ভাইয়ের প্যানেলে, ফুল প্যানেলে আমাদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন এবং একবার করে দেখেন। সবাই আমরা 2টা বছর আনন্দতে থাকবো। এবং এখানে যারা আমার প্যানেলের বসা আছে, প্রযোজক, পরিচালক, নায়ক, নায়িকা, ভিলেন, এখানেই একটা চলচ্চিত্র কিন্তু। এবং আমাদের প্রাণপ্রিয় দানবীর ডিপজল সাহেব উনি বলেছেন, এই ঝামেলা শেষ হলে পাশ হই না হোক আমি আবার চলচ্চিত্র স্টার্ট করবো, 6টা ছবি স্টার্ট করবো। এরকম আমাদের অনেকেই বলছে, রত্না ম্যাডামও বলছে, সেও প্রযোজক ছবি বানাবে। আসেন না, 2টা বছর কাজ করে আনন্দের সাথে আমরা পার করে দিই। বেকার থাকতে আর ভাল লাগে না, এফডিসি অন্ধকার দেখতে ভাল লাগে না, লাইট ক্যামেরা অ্যাকশন দেখেন কোথায় নাই, অন্ধকার হয়ে থাকে এফডিসি। আমরা কি আবার ওই লাইট ক্যামেরা চালিত এফডিসি দেখতে চাই না? আপনাদের কাছে অনুরোধ, 19 তারিখ ভোটের মাধ্যমে আমাদের ফুল প্যানেলকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। ভাইয়েরা আছে বলবেন, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কমল সাহেব আপনাকে। এবার আমাদের প্রিয় আরেক ব্যক্তিত্ব ডনকে একটু ডেকে নিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, ছোট ভাই, আমার বন্ধু বান্ধব, আমার কলিগ যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে নির্বাচন আমি আর কথা বলতে চাই না, ছোট্ট কথাতেই শেষ করে দিতে চাই।
ডিপজল মিশা পরিষদ সবসময় সত্য পথে থাকবে, সত্য সুন্দর সৃষ্টির পক্ষে থাকবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন, আমাদের এই কথাগুলো বাস্তবায়িত করার জন্য আপনাদের একটা ভোটই যথেষ্ট ইনশাল্লাহ। আপনারা এই ডিপজল মিশা পরিষদের সমস্ত পুরো প্যানেলকে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন এবং সত্য পথে চলার সুযোগ দিবেন। ধন্যবাদ। 19 তারিখ ইনশাল্লাহ আমাদের এই ডিপজল মিশা পরিষদকে ভোট দিয়ে আমাদেরকে সত্য পথে চলার সহযোগিতা হবেন ইনশাল্লাহ। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে।